আসসালামু আলাইকুম বন্ধুরা, ঘুরে ফেরার এ পর্বে আজকে আমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বিশাল ইতিহাসের কিছু অংশ নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। আমরা যখন রাজশাহী বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে প্রবেশ করি তখনই ছিল মুষলধারা বৃষ্টি এবং এই বৃষ্টি অল্প সময়ে থেমে যাওয়ার কোনো সম্ভাবনা ছিল না বলে আমরা গাড়ি থেকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আমার শ্রদ্ধেয় দুই বড় ভাই যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করেছেন ওনাদের নিয়ে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে অংশে কখনো ওনারাও এই বিশ্ববিদ্যালয়ে পড়া অবস্থায় যাননি সেখানে আমরা ঘুরে বেরিয়েছি, সবাই আনন্দ করেছি, ইতিহাস ঐতিহ্য জানার চেষ্টা করেছি। রাজশাহী বিশ্ববিদ্যালয় বাংলাদেশের রাজশাহী বিভাগের রাজশাহী জেলায় দেশের দ্বিতীয় বৃহত্তর বিশ্ববিদ্যালয়। এটি দেশের একমাত্র স্বয়ংসম্পূর্ণ বিশ্ববিদ্যালয় এবং ডিজিটাল ক্যাম্পাস। 1953 সালে 6 জুলাই এটি প্রতিষ্ঠিত হয়। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বর্তমান শিক্ষার্থীর সংখ্যা প্রায় 36,000। প্রাচ্যের ক্যামব্রিজ খ্যাত এই বিশ্ববিদ্যালয়টি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের রেলওয়ে স্টেশন ও ঢাকা রাজশাহী মহাসড়কের পাশে রাজশাহী শহর থেকে 5 কিলোমিটার দূরে অবস্থিত। ব্রিটিশ যুগে রাজশাহী অঞ্চলের শিক্ষার মান উন্নয়নের জন্য 1873 সালে প্রতিষ্ঠিত হয় রাজশাহী কলেজ। সে সময়ে রাজশাহী কলেজে আইন বিভাগ সহ পোস্ট গ্র্যাজুয়েশন শ্রেণী চালু করা হয়, কিন্তু এর কিছুদিন পরেই বন্ধ হয়ে যায় এসব কার্যক্রম। সে সময়ই রাজশাহীতে একটি নতুন বিশ্ববিদ্যালয় স্থাপনের প্রয়োজন অনুভব করা হয়। 1947 সালে দেশ বিভাগের পর পাকিস্তান সরকার দেশের সব কলেজ ঢাকা বিশ্ববিদ্যালয়ের অন্তর্ভুক্ত করার প্রক্রিয়া শুরু করে। রাজশাহীতে এই সময় স্যাডলার কমিশনের সুপারিশ অনুযায়ী বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার পক্ষে আন্দোলন শুরু হয়। ভাষা আন্দোলনের কিছুদিন আগ থেকেই মূলত রাজশাহীতে বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার আন্দোলন শুরু হয়। 1950 সালের 15ই নভেম্বর রাজশাহীর বিশিষ্ট ব্যক্তিদের নিয়ে 64 সদস্য বিশিষ্ট একটি কমিটি গঠন করা হয়। রাজশাহীতে বিশ্ববিদ্যালয় এবং মেডিকেল কলেজ স্থাপনের জন্য সর্বপ্রথম জনসভা অনুষ্ঠিত হয় 1952 সালের 10 ফেব্রুয়ারি রাজশাহী শহরের ভুবনমোহন পার্কে। প্রথম অবশ্য দাবি ওঠে রাজশাহী কলেজই। 1952 সালের 6 ফেব্রুয়ারি শহরের সব শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা রাজশাহী কলেজ প্রাঙ্গণে সমবেত হয়ে রাজশাহী বিশ্ববিদ্যালয় অধ্যাদেশ পাশ করার দাবি তোলেন।
পরবর্তীতে 13ই ফেব্রুয়ারি ভুবনমোহন পার্কে আলহাজ আব্দুল হামিদ MLA এর সভাপতিত্বে অনুষ্ঠিত হয় আরেকটি জনসভা। উক্ত সভায় বক্তব্য রাখেন ইদ্রিস আহমেদ MLA, প্রভাষক চন্দ্র লাহিড়ী, খোরশেদ আলম, আনসার আলী, আব্দুল জব্বার প্রমুখ। রাজশাহী বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার দাবি ক্রমেই তীব্র হয়ে ওঠে। এক পর্যায়ে বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার দাবি জানাতে গিয়ে কারাবন্দী হন 15 ছাত্রনেতা। পরে ছাত্র জনতার পক্ষ থেকে ঢাকায় একটি ডেলিগেশন পাঠানো হয়। ওই ডেলিগেশনের সদস্যদের মধ্যে মরহুম আবুল কামাল চৌধুরী ও আব্দুর রহমান নাম উল্লেখযোগ্য। এভাবে একের পর এক আন্দোলনের চাপে স্থানীয় আইন পরিষদ রাজশাহীতে বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার ব্যাপারে গুরুত্ব দেওয়া হয়। আজকের রাজশাহী বিশ্ববিদ্যালয় এত সহজে প্রতিষ্ঠিত হয়নি। এখন দেশের আনাচে কানাচে অলিতে গলিতে বিশ্ববিদ্যালয় আর বিশ্ববিদ্যালয়। পড়ার মান যেমনই হোক, বিশ্ববিদ্যালয়ের সাইনবোর্ড দেখেই প্রাণটা জুড়ে যায়। ডিজিটাল সাইনবোর্ডের আলোক ঝলমল চকচকে বিজ্ঞাপন। আর তখনকার দিনে একটি শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তোলায় সেই অঞ্চলের ব্যক্তিদের কত পরিশ্রম, কত কাঠখড় পড়াইতে হয়েছে, এসব যদি আজকের স্টুডেন্টরা বা আজকের ছাত্ররা জানতো তাহলে শিক্ষার মান অবশ্যই আগের মতো ভালো হতো। এভাবে একের পর এক আন্দোলনের চাপে স্থানীয় আইন পরিষদ রাজশাহীতে বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার ব্যাপারে গুরুত্ব দেয়। এই আন্দোলনে একাত্ম হন পূর্ববঙ্গীয় আইনসভার সদস্য প্রখ্যাত আইনজীবী মাদার বক্স। 1953 সালের 6 ফেব্রুয়ারি ভুবন মোহন পার্কে আরও একটি জনসভার বক্তব্য রাখতে গিয়ে মাদার বক্স সরকারকে হুঁশিয়ারি করে বলেন, যদি রাজশাহীতে বিশ্ববিদ্যালয় স্থাপন না করা হয় তবে উত্তরবঙ্গকে একটি স্বতন্ত্র প্রদেশ দাবি করতে আমরা বাধ্য হব। মাদার বক্সের এই বক্তব্যে সাড়া পড়ে দেশের সুধী মহলে এবং সাথে সাথেই টনক নড়ে সরকারের। অবশেষে 1953 সালের 31 মার্চ প্রাদেশিক আইনসভায় রাজশাহী বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা আইন পাশ হয়। নতুন উপাচার্য প্রফেসর ইশরাত হোসেন জুবেরিকে সঙ্গে নিয়ে মাদার বক্স রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কাঠামো পরিকল্পনা প্রণয়ন করে। এই দুজনকে যুগ্ম সাধারণ সম্পাদক করে মোট 64 সদস্য বিশিষ্ট বিশ্ববিদ্যালয়ের বাস্তবায়ন কমিটি গঠন করা হয়। এর পৃষ্ঠপোষক ছিলেন তৎকালীন বিভাগীয় কমিশনার M.A. Khurshid. একই সঙ্গে 6 জুলাই প্রফেসর ইশরাত হোসেন জুবেরিকে উপাচার্য নিয়োগ করে বিশ্ববিদ্যালয় আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করে।
বন্ধুরা, Country introduction ইউটিউব চ্যানেলে সবসময় চেষ্টা করা হয় সত্য এবং সঠিক ইতিহাসটা সবার সামনে তুলে ধরার। আপনারা যদি পাশে থাকেন তাহলে এরকম আরও অনেক গুরুত্বপূর্ণ তথ্য সবসময় পেয়ে থাকবেন। শুধু রাজশাহী বিশ্ববিদ্যালয় নয়, সারা বাংলাদেশের প্রত্যেকটি অঞ্চলের ধারাবাহিক ইতিহাস ঐতিহ্য আমরা জানব। একই বছর 6 জুলাই প্রফেসর ইশরাত হোসেন জুবিলিকে উপাচার্য নিয়োগ করে বিশ্ববিদ্যালয় আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করে। শুরুতে 161 জন ছাত্রছাত্রী নিয়ে বিশ্ববিদ্যালয়ের শিক্ষা কার্যক্রম শুরু হয়। প্রথম ক্লাস শুরু হয় রাজশাহী কলেজে। উপাচার্য এবং উপ উপাচার্যের দপ্তর প্রতিষ্ঠা করা হয় পদ্মা নদীর তীরে বড় কুঠি নামে পরিচিত ঐতিহাসিক রেশম কুঠি বা নীলকুঠির অপরতলায়। বড় কুঠির কাছেই তৎকালীন ভোলানাথ বিশ্বের হিন্দু একাডেমিতে চিকিৎসা কেন্দ্র এবং পাঠাগার তৈরি করা হয়। বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা নিয়ন্ত্রকের দপ্তর স্থাপন করা হয় জমিদার কুঞ্জমোহন মৈত্রের বাড়িতে। বড়কুঠির পাড়ার ধামে স্থাপন করা হয় কলেজ পরিদর্শক দপ্তর। বিশ্ববিদ্যালয়ের প্রথম রেজিস্ট্রার নিযুক্ত হন ওসমান গনি ও প্রথম পরীক্ষা নিয়ন্ত্রক নিযুক্ত হন অধ্যাপক আব্দুল করিম। শহরের বিভিন্ন স্থানে ভাড়া করা বাড়িতে গড়ে ওঠে ছাত্রাবাস। রাজশাহী কলেজ সংলগ্ন ফুলার হোস্টেলকে রূপান্তরিত করা হয় বিশ্ববিদ্যালয়ের ছাত্রাবাস হিসেবে। বড়কুঠি এলাকায় লালকুঠি ভবন এবং আরেকটি ভাড়া ভবনে ছাত্রীনিবাস করা হয়। 1958 সালের বর্তমান ক্যাম্পাসে দালান কোঠা এবং রাস্তাঘাট নির্মাণ করা হয়। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষা কার্যক্রম হস্তান্তরের করার পর মতিহারের নিজস্ব ক্যাম্পাসে এবং 1964 সালের মধ্যে বিশ্ববিদ্যালয়ের সকল অফিস এবং বিভাগ এখানে হস্তান্তরিত হয়। এই ক্যাম্পাসটি গড়ে ওঠে অস্ট্রেলিয়ান স্থপতি ডক্টর সোয়ানি টমাসের স্থাপত্য এবং পরিকল্পনায়। আজকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এই পর্যন্তই। পরবর্তী পর্বে আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আরও অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।